ঝাড়গ্রাম জেলা শাসকের কার্যালয়ে এসে মনোনয়ন জমা দিলেন কুড়মি মনোনীত নির্দল প্রার্থী বরুণ মাহাতো। তীব্র দাবদাহকে তোয়াক্কা না করে ধামসা মাদল বাজিয়ে কুড়মি সমাজের পতাকা হাতে নিয়ে কুড়মি সমাজের কর্মীরা বর্ণাঢ্য শোভাযাত্রা করে প্রার্থী বরুণ মাহাতোকে নিয়ে শহরে ভোট প্রচার করে বেলা ১টায় মনোনয়ন জমা দিতে নিয়ে গেল। এদিন নির্দল প্রার্থী বলেন, আমরা ভোটে অংশ নিয়েছি বঞ্চিত ঝাড়গ্রামবাসীর জন্য। তাদের ভোটে অংশ নেওয়াতে গেরুয়া শিবিরের ভোট অনেক কাটবে এমনটাই মনে করছে রাজনীতি বিশেষজ্ঞরা। প্রার্থী বরুণ মাহাতো বলেন, আমাকে মানুষ জেতালে মানুষের যে সমস্যাগুলি রয়েছে তা সমাধান করব। বিজেপি ও তৃণমূল এখানকার মানুষকে বঞ্চিত করেছে।
এখানে এসসি, এসটি, ওবিসি, মাইনরিটি সহ ঝাড়গ্রামের সমস্ত বঞ্চিত মানুষ এরা নিজেরাই সিদ্ধান্ত করে আমাকে একটা সেপারেট আইডিওলজির মধ্য দিয়ে একটা নির্দল প্রার্থী হিসাবে আমাকে নির্বাচন করা হয়েছে। সেই জন্য এখানে ঝাড়গ্রামবাসী আমাকে সমর্থন করছে, তারা সকলেই ভোট দেবে এবং সেই ভোটে জয়যুক্ত হয়ে আমি দিল্লি সাংসদে যাব এবং ঝাড়গ্রামবাসীদের জন্য বিগত দিনের যত এমএলএ এমপি হয়েছিল তারা ঝাড়গ্রামবাসীর জন্য সেভাবে কাজ করেনি, সেটা আমি নজির তৈরি করে দেবো ঝাড়গ্রামবাসীদের জন্য। এমপি হিসাবে আমি তাদেরকে সমস্ত রকমের পরিষেবার আমি ব্যবস্থা করব। বিজেপি বা তৃণমূল যাই বলুন বা যতগুলো রাজনৈতিক দল আছে তারা তো এই সাধারণ মানুষের জন্য, ঝাড়গ্রামবাসীর মানুষের জন্য তারা তো কিছু করেনি, সেই জন্য সবাই অসুবিধাতে পড়ছে।
ঝাড়গ্রাম থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।